ব্রাজিলের জন্য দুঃসংবাদ, আবারও ব্রাজিল স্কোয়াডে ইনজুরির হানা, ছিটকে গেছে ব্রাজিলিয়ান গোলকিপার হুগো সুজা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনার অংশ হিসাবে এই গোলকিপারকে নিয়ে বেশি হাইপ ছিল। শেষ ম্যাচেও জাপানের বিপক্ষে দলে ছিলেন তিনি। অ্যালিসনের পর তাকে বিবেচনা করা হচ্ছিল, কিন্তু সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছেন তিনি। তাই আনচেলত্তি দলে এনেছেন পরিবর্তন। হুগো সুজার বিপক্ষে দলে সুযোগ দিয়েছেন নটিংহাম ফরেস্টের গোলকিপার জন ভেক্টরকে, যিনি তার নিজ ক্লাবের হয়ে শেষ তেরো ম্যাচেই সাইড বেঞ্চে আছেন। এমন একটা গোলকিপারকে সুযোগ দিয়ে বিতর্কের সৃষ্টি করেছেন। এখন দেখা যাক তার এমন সিদ্ধান্ত ব্রাজিলকে কতটা ভোগায়।